জন্মাষ্টমী উপলক্ষে সেজে উঠেছে কান্দির গোপাল টুঙ্গী মন্দির। প্রায় দুশো পঞ্চাশ বছরের প্রাচীন এই মন্দির। জন্মাষ্টমী উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগম ঘটে। আর আগে মন্দিরে চলছে জোর কদমের প্রস্তুতি। মন্দির সজ্জা থেকে আলোকসজ্জার কাজ চলছে মন্দিরে। মন্দিরে জন্মাষ্টমী পুজোকে কেন্দ্র করেই এলাকার সকলে উৎসাহ ও উদ্দীপনা থাকে লক্ষ্য করার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Bangla ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের জন্মোৎসব জন্মাষ্টমী। আর প্রতি বছর মহাসমারোহের সঙ্গে জন্মাষ্টমী পুজোর আয়োজন করা হয় কান্দির গোপাল টুঙ্গী মন্দিরে। প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই মন্দির। আগামী সোমবার জন্মাষ্টমী, আর তার আগে জন্মাষ্টমী মন্দিরে চলছে জোর কদমে প্রস্তুতি। মন্দির সজ্জা থেকে আলোকসজ্জার কাজ চলছে মন্দিরে। নির্দিষ্ট রীতি ও প্রথা মেনে পূজিত হন গোপাল। জন্মাষ্টমীর দিন সকালে গোপালকে সেবা দেওয়া হয়। সন্ধ্যায় সন্ধ্যা আরতি, অভিষেক ও বিশেষ ভোগের আয়োজনও করা হয়। প্রতিদিন নাম সংকীর্তনের আয়োজনও করা হয় জন্মাষ্টমী উপলক্ষে। ভক্তদের প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করা হয়।
আড়াইশো থেকে তিনশো বছর পুরাতন দ্বারিকানাথ দেব তপশিলের প্রতিষ্ঠিতা, মনসারাম বাবা চালিত, বিহারী দাস বাবা চালিত, তারপর লাস্ট সাধক কৃষ্ণদাস মাহান্ত। ওনার পর কোনো সাধক এখন বর্তমানে আসেনি। এখন বর্তমানে পাড়া থেকে একটা ছোটো করে কমিটি করা হয়েছে। সেই কমিটিতে সৈকত রাত সৈকত রায় বলে একজন সম্পাদক আছে, হুম, এবং আমি সেবায়েত আছি। এইভাবে মন্দির পরিচালনা হচ্ছে। জন্মাষ্টমীর আগে আমাদের যেসব হরিনামের দল সম্প্রদায়কে বলা এবং লাইট সজ্জা, লাইটকে লাইট যে সাজাবে তাকে বলা, ফুল ডেকোরেশন এবং আপনার বাজি, কিছু আতশবাজি হয়, আতশবাজি এবং প্রচুর ভক্তকে প্রসাদ বিতরণ হয়। বাইরে থেকে মানে কাটোয়া থেকে এসে যেসব ভক্তরা আসে তাদেরকে আমন্ত্রিত করা, সেসব নিয়ে আমরা এখন একটু ব্যস্ততার মধ্যেই আছি। সূর্য উদয়ের আগেই একবার আমাদের অর্চনা হয়ে যায়, তারপরে সারাদিন প্রভুর আর সেবা হয় না। ঠিক আটটা কি সাড়ে আটটার মধ্যে আমাদের বিশেষ পঞ্চামৃত অভিষেক, গোপালের স্নান, কাপড় ছাড়ানো, যেসব রীতি রেওয়াজগুলো আছে সেগুলো আমাদের নিয়মাবলী মতন হয়। প্রচুর আমলায় মাসলায় ভালোই পাড়া এবং আপনার আশেপাশে কয়েকটা গ্রামগঞ্জ থেকে এবং প্রচুর লোক সমাগম হয় এবং আমরা প্রত্যেককেই একটা প্যাকেট প্যাকেট সিস্টেম করে প্রসাদ বিতরণ করি, যাতে তার মানে লুচি, মালপোয়া, বড়া এসব নানা রকমের মিঠাই ফিঠাই দিয়ে একটা প্যাকিং সিস্টেম করে প্রচুর প্রত্যেকটা লোককেই প্রসাদ আমরা বিতরণ, অন্নের ভোগ হয় এবং ডেলি পাঁচ সাতজন তো প্রসাদ পাই। তার বাইরে কোনো কোনো সময় এক দেড়শো লোক হয়ে যায়। তার বাইরেও আপনার সাধুগুরু বৈষ্ণব আসতেই থাকে মন্দিরে, হ্যাঁ, ভক্তজন আসতেই থাকে। সন্ধেবেলায় হরিনাম, সকালবেলায় বাল্যভোগ, বাল্যভোগ হওয়ার পর ঠাকুরের স্নান, দুপুরবেলায় অন্নের ভোগ, সন্ধ্যাবেলায় আরতি, ডেলি নিত্য সেবা এখানে চলে।
মন্দিরে জন্মাষ্টমী পুজোকে কেন্দ্র করে এলাকার সকলে উৎসাহ উদ্দীপনা থাকে লক্ষ্য করার মতো। জন্মাষ্টমী উপলক্ষে দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগম ঘটে এই গোপাল টুঙ্গি মন্দিরে।
প্রস্তুতি মানে আমাদের যেটা প্রতি চিরচরিত হয়, বর্তমানে আধুনিক এখন লাইট আলোকসজ্জাটা হচ্ছে। আর কীর্তন তো প্রত্যহ হয়, জন্মাষ্টমীর দিনে সকাল থেকেই কীর্তনটা হয়, মানে নাম সংকীর্তনটা চলে। আর প্রসাদ বিতরণ হয়। প্রসাদ বাইরে আমাদের কাটোয়া থেকে যে যে পুরোহিত থাকেন উনি আসেন, উনি গোপালের সেবা উৎসব করেন। আর বিশেষ পুজোটা উনিই করেন।
বিশেষ পুজো।
আর আমাদের ঠাকুরমশাই তো আছেন ছোটু, উনি নিত্য সেবা করেন, উনি থাকেন মন্দিরে। আর প্রসাদ বিতরণ হয় গোটা কাঁদি আশপাশের সমস্ত জায়গা থেকে এখানে ভক্ত সমাগম হয়, হাজার বারোশোর ওপর পেরিয়ে যায়। সকাল থেকে আমাদের পুজো আর্চা, নাম সংকীর্তন এগুলো চলে, এবং সন্ধ্যেবেলায় পুষ্পাঞ্জলি, প্রচণ্ড ভিড় হয়, অসম্ভব মানে ভালোই ভক্তের ভিড় হয়। পুষ্পাঞ্জলি হওয়ার পর প্রসাদ বিতরণ হয়।
জন্মাষ্টমী ছাড়াও কি এখানে নিত্য সেবা কি চলে আপনাদের থেকে?
হ্যাঁ, নিত্য সেবা, প্রসাদ খাওয়ার ব্যবস্থা সবই আছে আমাদের।
সুখবর সুখবর সুখবর, মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.